আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে নতুন একটা ব্লগ ভিডিও লই আইছি আপনার মাঝে। সো ফাইনালি আমরা এখন আছি কই আপনারা কইমু ইনশাআল্লাহ। লাঞ্চের পর তো লাঞ্চ আইছে, আমরা লাঞ্চ করলাম ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও দিব, আপনার সাথে থাকবা ইনশাআল্লাহ। তো আমরা খাওয়া দাওয়া করলাম আর দেখতে পারলাম আমার লগে আছে জামিল আছে, আর একদিকে আছে যে আমরা মায়ের ভাই রুল। আর আমরা এখন খাওয়া দাওয়া শুরু করলাম, আর খাওয়া দাওয়ার পরেই আমরা লং ট্যুরে যাইমো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবা ইনশাল্লাহ, আপনারা সকলের ভালো লাগবো আশা করি। তো লাঞ্চ করলাম আর দেখতে পারা কি খানি দিলাম আর কি। তো খানি শেষে আর কি আমরা একটু হালকা একটু চা খাইলাম, যে শরীরটা একটু খুবই স্ট্রং থাকে আর কি, যেহেতু আমরা লং ট্যুরে যাইমো। আর চা খাইয়া আমরা বাড়াইমো। আর চাটা খুবই আসলে খুবই ভালো লাগছে, তো আমি কইলাম আর কি খুবই অসাধারণ হয়েছে। আর গাইস, জামিলের যে বিগ স্মাইল দেখা না নেই, এটা টেকা দিয়েও মিলতো না। সো ফাইনালি আমরা এখন দেখাইতাম চাইলাম বাইর সাইডটা হোটেলের। এই হোটেলে বর্তমানে আমরা আছি, হোটেলের নামটা হয়েছে গেলে হোটেল বিচওয়ে। আসলে হোটেলটা খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা হোটেল, খুবই তারা একটা খুবই রেসপেক্ট করে, খুবই ভালো। সো ফাইনালি আমরা আউটসাইডে আইলাম আর কি, আপনারা দেখতে পাররা। আর আমরা একটা অটো রিক্সা আর কি ভাড়া করছি আর কি, যেখানেও যাইমো আর কি, আপনারা দেখতে পারবা সম্পূর্ণ video. So finally guys, Cox's Bazar, what a view guys, খুবই অসাধারণ একটা ভিউ। ভিডিওটা কেমন লাগছে গাইস সকলে জানাইবা ইনশাল্লাহ। আর নেক্সট ভিডিও দিব, আপনারা যদি সাথে থাকো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।